ঈদের দিন আমরা কোন কোন সুন্নত গুলো আমল করব। ঈদের দিন মানুষ এত বেশি খুশি থাকে এত বেশি উদাসীন থাকে যে ঈদের দিন যে কিছু সুন্নত আছে আমরা অনেকে ভুলে যাই আজকে আমরা যে সুন্নত গুলো জানবো এটা আমরা জাস্ট জানবো না ঈদের দিন আমরা সকলে আমল করার উই উইল ট্রাই আওয়ার বেস্ট লেভেল বলেন সবাই ইনশাল শর্টকাটে কয়েকটা আমল বলছি এক নাম্বার ঈদের দিনের প্রথম আমল হচ্ছে ঘুম থেকে উঠে করা করা বলেন সবাই ঘুম থেকে উঠে কি আল্লাহর হাবিব বলেছেন যেই বান্দা মেস করে আল্লাহ তার জন্য মৃত্যুর সময় কালেমা পড়াকে সহজ করে দেয় পড়বেন না আপনার সবাই ঈদের দিন ঘুম থেকে উঠে আমরা প্রথমে মেস করব করবো বলেন সবাই ইনশাআল্লাহ দুই নাম্বার ঈদের দিন আমরা যখন গোসল করবো অন্যদিন তো আমরা অ্যাজ ইউজুয়াল জাস্ট নর্মালি আমরা শাওয়ার নেই নর্মালি আমরা গোসল করা ট্রাই করি বাট ঈদের দিন সর্বোচ্চ আমরা ফ্রেশ হওয়ার ট্রাই করবো শ্যাম্পু দিবেন সাবান দিবেন একটু ভালো করে নিজেকে ক্লিন করার ট্রাই করবেন ঈদের দিন সবচেয়ে উত্তম পদ্ধতিতে গোসল করা এটা রসুলের সুন্নাতের কাতারে সামিল হয়ে যাবে পড়বেন না আপনারা আমরা সকলে ঈদের দিন গোসল করব সুন্দরভাবে তিন নাম্বার ঈদের দিন সকলে আমরা পারফিউম ইউজ করব সুগন্ধি হতে পারে খুব দামি অথবা হতে পারে খুব কম দামি যা আছে আপনি পারফিউম ইউজ করবেন নবীজির কাছে চারটা জিনিস সবচেয়ে প্রিয় ছিল এবং নবীকে একটা হাদিয়া মানুষ দিলে নবীজি কখনো ফিরায় দিতেন না তার নাম হচ্ছে সুগন্ধি সুমান্লা পড়বেন না আপনারা ঈদের দিন আমরা পারফিউম ইউজ করব আতর ইউজ করব রাজি আছেন তো ইনশাআল্লাহ চার নম্বর ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি মুখ আমরা করব মিষ্টিটা সবচেয়ে উত্তম হয় খেজুর খাওয়া বলেন সবাই কি খাওয়া মিষ্টি মুখ করে আমরা ঈদগাহের দিকে যাব রাজি আছেন তো ইনশাআল্লাহ পাঁচ নম্বর এটা আমরা অনেকে ভুল করি যেটা আমারও মাঝে মাঝে মিস্টেক হয়ে যায় ইটস জাস্ট বিকজ অফ ডিস্টেন্স মনে করেন যে ঈদগাহ আপনাদের এখান থেকে নো দুই অথবা তিন কিলোমিটার দূরত্বে কষ্ট হয় হেঁটে যাওয়া তো আমরা রিক্সায় যাই সাইকেলে যাই বাইকে যাই কিন্তু ঈদগাহে হেঁটে যাওয়া হচ্ছে রসুলের সুন্নাত পড়বেন না আপনারা সবাই অতএব আপনারা চেষ্টা করবেন ঈদের দিন আমাকে যারা শুনছেন সবাইকে বলছি ঈদের দিন আমরা ট্রাই করব ঈদগাহে হেঁটে হেঁটে যাওয়ার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ ছয় নম্বর ঈদগাহে যাওয়ার পথে মাথা নিচু থাকবে আর আমরা সকলেই তা বীর পাঠ করবে সকলে পড়েন আমরা সকলেই এই তাকবিদটা পাঠ করব রাজি আছেন তো ইনশাআল্লাহ সাত নম্বর হচ্ছে সাধ্য মতো ঈদের দিন সবচেয়ে বেস্ট ড্রেসটা আপনার পরিধান করা মানে নতুন হওয়া লাগবে এরকম শর্ত নাই আপনার যতগুলো জামা আছে দ্য বেস্ট ড্রেস ইউ হ্যাভ টু চুজ অন দ্য ডে অফ ঈদ যতটুকু পারা যায় সবচেয়ে উত্তম পোশাক পরিধান করে আমরা ঈদগাহের দিকে যাব রাজি আছেন তো ইনশাআল্লাহ আট নাম্বার ঈদগাহে যাওয়ার পূর্বে সাদ সাদাক টা আদায় করে দাও এটা হচ্ছে রসুল সন্না আমাদের যেই সাদাকায়ে ফিতির আছে আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে আমাদের পথের মাঝে আমরা এটাকে আদায় করবো রাজি আছেন তো ইনশাআল্লাহ নয় নয় নম্বর শূন্যটা হচ্ছে ঈদের দিন সবার সঙ্গে হাসি খুশি আই রিপিট এগেন ঈদের দিন সবার সঙ্গে হাসি খুশি মিট করা সালাম কালাম করা হাসি মুখে নিজেকে রিপ্রেজেন্ট করা ঈদ মানেই খুশি যত কষ্ট আছে যত হতাশা আছে সব ভুলে গিয়ে আমরা ঈদের দিন আমাদের মুখে একটা মুচকি হাসি রাখবো রাজি আছেন তো ইনশাআল্লাহ দশ নম্বর ঈদের দিন মোয়ানাকা করা এটা মুস্তাহাবের পর্যায়ে পড়ে আমরা মোয়ানাকা করব ভালোবাসা আদান প্রদান করব আমাদের মহাব্বত প্রকাশ করব আমরা অভিবাদন প্রকাশ করব আনন্দ প্রকাশ করব হাসি খুশি প্রকাশ করব সালাম দিয়ে মোয়ান করে আমাদের মোহাব্বতকে আমরা প্রকাশ করবো আল্লাহ আমাদের সবাইকে এই দশটা শূন্যত অনুযায়ী আমল করার তৌফিক দান করুক পরে সবাই আমিন